লাগলো ইতিহাসের এক্সিবিশন, আজব এক কম্বিনেশন, লাগবে অবাক ভীষণ রকম এমন যদি হতো। বাংলার নবাব উইথ এক্স গার্লফ্রেন্ড, গোপাল ভাঁড় তার বেস্ট ফ্রেন্ড, লেখিকা লিখছে নতুন ট্রেন্ড এমন যদি হতো। বিদেশের মাটিতে একটা কাণ্ড ঘটেছে, ঢাকার ভানুর সাথে ডাকাত ভিখু ভিড়েছে, একটা হ্যালুসিনেশন সব কিছু ঘেঁটে দিয়েছে। এমন যদি হতো, এমন যদি হতো, এমন যদি হতো, এমন যদি হতো।
আমার জন্য তুমি একটা কাজ করতে পারবা?
কি কও?
একটা মার্ডার করতে পারবা?
কি
একটা মার্ডার।
আর আপনি কি ভিক্ষুক নাকি? ভিক্ষা করতে আসছেন? হুম?
এটা আপনার হোটেল?
জি, এটা আমার রেস্টুরেন্ট। ও, পরিচয় করিয়ে দিই, উনি হচ্ছে ভানু, ভানুদা।
কি ভানু? আরে আমি বিখ্যাত ঢাকার ভানু, ঢাকার ভানু, একমাত্র ভানু। এই রেস্টুরেন্ট আমার আর ওর, আমি আর ও ওয়ার্কিং পার্টনার।
আপনি এখানে কেন এসেছেন? ঘুরতে?
জানি না, এক লেখিকা আমার এখানে লই আইছে।
আচ্ছা, আপনার নাম কি?
কপিলা।
কপিলা? এই দেবদাস, আমার ইয়ের নামও কপিলা আর ওনার নামও কপিলা।
আপনার ইয়া মানে বুঝি নাই।
এই কথাটা মনে করে দিয়েন না, এই কথাটা মনে উঠলে বিশ্বাস করেন কে জানে আমার 32 ইঞ্চি চাকু ঢুকাই দিচ্ছে আমার বুকের ভিতরে।
ভানুদা, তুমি কপিলার নাম শুনে এরকম করছো কেন? তোমার বান্ধবীর নাম তো ছিল সাবিতা।
তুই আবার আমার আবার পিছিয়ে দিতে চাকু মেরে দিলি।
এবার তো সামনে দিয়ে মারলাম।
আচ্ছা হয়েছে হয়েছে, আপনাদের দুজনের মধ্যে নাম নিয়ে ঝগড়া করতে হইব না।
সোয়াদি খাপ।
আপনি এখানে কেন এসেছেন? কিভাবে এসেছেন? কার সাথে এসেছেন?
মজিদ, জরুরিভাবে কেন ডাকা হয়েছে বুঝতে পেরেছো তুমি?
না বললে বুঝতাম কেমনে?
মজিদ, তোমাকে কতবার বলেছি আমি কথা বলার সময় তুমি খালি চুপ করে থাকবা, শুধু দুই কান্দে শুনবা। কথা বলেছো তো মরেছো, বুঝতে পেরেছো?
মনের মধ্যে প্রশ্ন আসলো, করতাম পারতাম না।
আফসোস, এটা থাইল্যান্ড বে, এটা আরব দেশ না। আরব দেশ হলে কি বলতাম জানো? কিছুদিন তুমি দুম্বার সাথে কাটিয়ে আছো, তোমার মুখটা চুপ থাকতো। দুম্বা কোথাকার।
সরি ভাই, আর কথা বলতাম না।
যাই হোক, বুঝতে পেরেছো আমরা অতি জরুরি বিষয় নিয়ে কথা বলার জন্য একসাথে হয়েছি। ঘটনা কি মজিদ, ঘন ঘন কাশি দিচ্ছ কেন?
তেমন কিছু না, আপনার কথা আপনি কয়ে যান।
শোনো, বাংলাদেশের এক নাম্বার লেখিকা, শুধু বাংলাদেশে নয় বে, সারা বিশ্বের মধ্যে বাংলা ভাষায় এক নাম্বার লেখিকা। ও মজিদ, বারে বারে কথার মধ্যে যদি এরকম কাছাকাছি করো তাহলে কথা বলা যাবে?
তাইলে আমি একটা কাম করি, ওই সাইডে গিয়ে আমি একটু কাইসে আসি।
তোমাকে বাইরে রেখে যদি মিটিংটা করতে পারতাম তাহলে তো তোমাকে আসতে বলতাম না। দয়া করে একটু কাশিটা বন্ধ করো তো।
জি ভাই, চেষ্টা করতেছি ভাই।
যা বলছিলাম, দুনিয়ার এক নাম্বার লেখিকা শারমিন ম্যাডাম এখানে উপস্থিত আছেন, বেড়াতে এসেছেন, বুঝলে? এ খবর তুমি আর আমি ছাড়া কেউ জানে না।
পুরান পেশাল বারবার শুনে লাভ কি, নতুন কিছু থাকলে কইতে পারেন। সরি ভাই, ভুলে গেছে গা।
শোনো, শারমিন ম্যাডামের কিন্তু চলে যাওয়ার কথা ছিল।
জি, ওই শারমিন ম্যাডামের হাজব্যান্ড আসায় সে আর যায় না, এটা আমরা সবাই জানি।
ও অফ, মিটিং পুরা অফ। এই অতি কথা বলা দুমবার মুখ যদি কষ্টে না আটকে দেওয়া পর্যন্ত আমি কোনো কথাই বলবো না।
মিটিং অফ করা দরকার কেতা? আমি তাহলে বাইরে গিয়া মুখের মধ্যে ওই কস্টেপ লাগিয়ে আসতেছি।
যাও তুমি, দুম্বা কোথাকার,
ভাই, আপনি আমার দুম্বা কইেন না, দুম্বা কইলে আরবের সাহল লাগে। দরকার হইলে আপনি আমার ছাগলের লোকে তুলনা করেন।
যাও তো তুমি এখান থেকে যাও।
এগো জুসটা করলে মজা আছে। হ্যাঁ
বোরিং।
কি?
এই পাতায়া পাতায়া বোরিং। পাতায়ার চারিদিকে এত গুছগাছ করা, এত গুছানো আমার সহ্য হয় না। এই তুমি একটা কাজ করো তো, যাও একটা বাটি বা পিরিচ লই আসো, যাও।
হ্যাঁ কা
আমি জুসটা বাটিতে ঢেলে ঢেলে খাবো। তোমার সমস্যা কিছু আছে? হ্যাঁ, এনে চা পাওয়া যাবে না, এদের তো আবার চাও নাই।
পিরিসের কথা কি সত্যি কমু?
হ্যাঁ, সত্য সত্যি আনবা না তো কি মিথ্যে মিথ্যেই আনবা? শোনো, তোমার সাথে কিন্তু আমার এরম কথা আসছিল না। আমার কথা আসছিল আমি যা যা বলবো তুমি তাই তাই শুনবা। তুমি কিন্তু চেঞ্জ হয়ে যেতে এসো।
চেঞ্জ হই হ্যাঁ কোথায় বা যামু, আমার তো তোমার লগেই থাকতেই।
বাটি কি এখন আমার যাইয়া নিয়ে আসতে হইবে?
থাক থাক, মুই যাইতে আছি, যাইতে আছি, যাই।
আমার এরম জুস খাওয়া দেখে কি তোমার একটু খারাপ লাগতেছে? সেলিব্রিটিরা হইল গিয়া স্টার, তাদের দূর দিয়ে দেখাই ভালো, তাদের কাছে বা তাদের সাথে বসবাস করতে নাই। কাছে এসে দেখলে দেখবা ভয়ঙ্কর জীবনযাপন। জীবনের অন্ধকারটা দেখা সবার ভালো লাগে না, বুঝছো? যেমন আমারে দেখা তুমি কষ্ট পাইতেছো। কথাটা তোমারে আমি আগেও বলছি, এখনো বলি, তোমার আমার পছন্দ হয় না ভিক্ষু, একদম পছন্দ হয় না।
হ্যাঁ, এই কথাটা মুই অনেকবার শুনছি।
অনেকবার কই শুনছো, এই নিয়ে মাত্র দুইবার বলছি। শোনো, আমার একটা নতুন সমস্যা হয়েছে, চা সমস্যা। আফসারের দোকানের চা। এই যে ঘড়ির কাঁটা, তুমি টিকিট কনফার্ম করো, আমি কাইলি চলে যাব। গিয়া আফসারের দোকানে আফসারের নিজের হাতের চা খাবো, চা খাবো। এই পোষাইবে না।
আচ্ছা ঠিক আছে,
তুমি খাও, তোমার সমস্যাটা কি?
না না সমস্যা নেই।
খাও।
পরিচয় করিয়ে দিই, উনি হলো,
আমি সোহানা জামান। আপনি নিশ্চয়ই ভানু, ঢাকার ভানু।
হ্যাঁ, আপনি আমারে চিনেন, কিন্তু আমি আপনাকে চিনি বলে তো মনে হয় না।
উনি একজন বিখ্যাত ডিটেকটিভ।
ডিটেকটিভ মানে গোয়েন্দা? মাসুদ রানা?
তুমি মাসুদ রানাকেও ঠিকঠাক মতো চেনো না ভানুদা।
আচ্ছা, ওই ইয়ে ভাবি কোথায়? ভাবি
ব্যাংকক।
ও আচ্ছা, আমি একটু ওদিকটা হয়ে আসছি।
আপনি দেখি কাউকে কিছু জানাননি।
আমি আসলে কাউকে বিশ্বাস করতে পারছি না, কাউকে না।
তাহলে বলুন, তারপর কি ঘটেছিল?
তারপর আমার কপিলার সাথে সুন্দর কিছু।
খুবই ভালো সময় কাটলো।
আমারও। রাতেই চলে যাবেন?
জানেনই তো আপনি,
আপনি চাইলে আরো 3-4 দিন এখানে থাকতে পারেন। এখানে তো থাকা খাওয়ার কোনো সমস্যা নেই।
এখানে আসার পর থেকে দেশটা খুবই ভালো লাগতেছে। আপনিও মানুষটা চমৎকার। জানেন, আমার না কোনো পিছু টান নাই,
কি আশ্চর্য, 3-4 দিন যাবত আপনার সাথে সময় কাটালাম, কিন্তু আপনার সম্পর্কে আমি কিছুই জানি না। আপনার পরিবার
নাই,
নাই?
কেউ নাই।
মানে?
ছোটবেলায় সড়ক দুর্ঘটনায় বাবা মা দুজনরে হারাইছি,
ভাই বোন?
নাই।
আপনার বেড়ে ওঠা, পড়াশোনা?
তারপর থেকে এই চাচার বাসায়, ওই চাচার বাসায়, তারপর হোস্টেলে, এখনো হোস্টেলেই আছি।
এরকম চুপচাপ হয়ে গেলেন কেন? আমি কি আপনার মনটা খারাপ করে দিলাম?
মন তো একটু খারাপ হলোই। আমি কখনো বুঝিনি যে আপনার ভেতরে এত কষ্ট, আপনি কখনো বুঝতে দেননি।
আমারটা বাদ দেন, আমার এখন আর এগুলা নিয়ে কোনো অনুভূতি হয় না। আপনারটা কোন?
আপনার সাথে কথা বলে আমি একটা সিদ্ধান্ত নিয়েছি,
কি?
আমি আপনাকে কোনো মিথ্যা বলবো না, যা বলবো সব সত্য বলবো।
তার মানে গত 3 দিন যাবৎ আপনি আমার লগে সব মিছা কথা কইতেছেন?
না না, কিন্তু কিছু বিষয় থাকে যেগুলো বলতে মানুষ সংকোচ বোধ করে, তখন বিষয়টা লুকায়।
আমার সাথে আপনার কথা লুকায় কি লাভ? আপনার সাথে তো আর আজকের পরে আমার আর দেখা হইব না। আপনার বউ লোকে পরিচয় করা দিলেন না?
নেই তো,
নাই মানে?
আপনি থেকে যান না এখানে,
কি কইতেছেন?
আপনি থেকে যান, আমি তো আছি একেবারে।
ও কি থেকে গিয়েছিল?
না, চলে গিয়েছিল। কপিলা চলে যাওয়ার পর আমার নিজেকে ভীষণ একা লাগতে শুরু করলো, চারদিক শূন্যতায় ভরে গেল।
তুমি এতটা উইক হয়ে পড়লে ওর প্রতি, এটার কি আর কোনো কারণ ছিল?
সরলতা, তার সহজ সরল স্বাভাবিক কথাবার্তা আমাকে মুগ্ধ করেছিল। মানুষটার প্রতি যতটা না প্রেমে পড়েছিলাম, তার থেকে বেশি প্রেমে পড়েছিলাম তার ব্যবহারে। কি বলবো স্যার, তখন মনে হয়েছিল পৃথিবীতে হয়তো এমন মানুষ আর দ্বিতীয়টি নেই।
তুমি বললে তখন মনে হয়েছিল, ব্যাপারটা পরিবর্তন হলো কেন?
সংসার তো স্যার ভিন্ন জিনিস, এটা নিশ্চয়ই আপনিও জানেন।
তুমি মনে হয় আমার সম্পর্কে খুব বেশি একটা জানো না।
জানি আপনি অনেক বড় একজন ডিটেকটিভ, আপনার নাম, যশ, খ্যাতি এবং অনেক কঠিন কঠিন কেসের রহস্য উদ্ঘাটন করা হয়েছে।
আমি কখনো বিয়ে করিনি আর করবো না, তাই তোমাদের এই সংসারের ভিন্ন জিনিস আমি দেখিনি, দেখবো না। এখন বলো, কপিলার সাথে তোমার বিয়ে হলো কিভাবে?
ওই যে আমি বললাম, ও চলে যাওয়ার পর আমার দুনিয়াটা ওলট পালট হয়ে গিয়েছিল। তো দেশে গিয়ে আমার সাথে কোনো ধরনের যোগাযোগ করেনি, আর আমিও এক মহা বোকা, ওর কোনো ঠিকানা আমি রাখিনি, শুধু একটা ফোন নাম্বার দিয়ে গিয়েছিল, জাস্ট একটা ফোন নাম্বার। বারবার ফোন করেছি, হাজার বার ফোন করেছি, কিন্তু ফোনটা অফ ছিল।
তখন কি মনে হয়েছিল কপিলা তোমার সাথে অনেক মিথ্যা কথা বলেছে?
না তো স্যার, ও আমাকে কখনো মিথ্যা বলেনি। তো এই প্রশ্নটা আপনি কেন করলেন?
না এমনি। আচ্ছা আমাকে আর একটা কথা বলো তো, ওই যে দৈত্য, ওর সম্পর্কে ইনফরমেশন দাও।
জি বলেন।
ও কি এখনো তোমার ওখানে থাকে?
আছে হয়তো, না হলে তো ভানু আমাকে নিশ্চয়ই বলতো।
আচ্ছা বলো, বিয়েটা কি করে হলো?
দিন বিশেক পরের ঘটনা। আমি
কি ব্যাপার, মুখে হাত দিয়ে বসে আছো কেন? কস্টেপ কি পাওয়া যায়নি?
পাওয়া গেছে, ওই কষ্টে মুখের মধ্যে আটকায় না।
ঠিক আছে, মুখে হাত দিয়ে বসে থাকলেও চলবে। এখন শোনো, শারমিন ম্যাডাম যতদিন এখানে থাকবে ততদিনই ওনাকে দেখে রাখা দায় দায়িত্ব সব আমাদের।
সে কি আবিদ্যা, মানে বাচ্চা মানুষ যে তারে আমাদের দেখে রাখতে হইব।
চুপ করো তো, বেশি কথা বলছো, একদম চুপ। আর একটি কথা বললে কিন্তু এই মিটিং থেকে না থাইল্যান্ড ছাড়া করে দেবো তোমাকে।
এই যে এই হাঁচি কাশি এমনকি কোনো টু শব্দ চলবে না। আমি দেখাচ্ছি, একটা গুরুত্বপূর্ণ বিষয় কথা বললে তুমি সিরিয়াসই নাও না। এই যে আমাদের এখানে যে শারমিন ম্যাডাম এসেছে, তাকে দেখার দায়িত্ব আমাদের না, উনি একজন গুরুত্বপূর্ণ মানুষ।
এখন আমাদের করণীয় কি সেটা বললে ভালো আসতো না?
এই যে আসল কথা বলাচ্ছ, একজন দুইজন লোক দিয়ে শারমিন ম্যাডামের সেবা করা যাবে না, বুঝতে পেরেছো? আমাদেরকে আরো লোক নিয়োগ করতে হবে, তাহলে কাজ ভাগ করে দিলেই আমাদের পক্ষে সব কিছু সম্ভব হয়ে যাবে।
আপনি যেটা যেটা করবেন সেটাই হইব, আপনি সবার দায়িত্ব ভাগ করে দিন।
আরে আমার কথা তো এখনো শেষই হয়নি।
কথার কোনো শেষ হতো না। আমি এটা শেষ কথা কইতাম পারি?
ঠিক আছে, কি বলবা বলো।
আমি যদিও একটু বেশি কথা বলি, তারপরে আমি কিন্তু যে কথাগুলো কই এগুলো খুবই গুরুত্বপূর্ণ কথা কই। দরকার হইলে আপনি ওই শারমিন ম্যাডামটা জিজ্ঞাসা করে দেখেন।
আর আমি আসল কথা বলো তো, কি বলবা?
না, কইতেছিলাম কি তা, ওই যদি শারমিন ম্যাডামের লগে সার্বক্ষণিক কারো থাকতে হয় তাহলে এই দায়িত্বটা আপনি আমার দিন।
আরে কি বলছো না বলছো, সর্বক্ষণ থাকতে হবে মানে? কেউ কি তোমাকে বলেছে নাকি শারমিন ম্যাডামের সাথে সর্বক্ষণ একজন থাকতে হবে?
না, আমি কইতেছিলাম যদি থাকতে হয় তাহলে ওই সারাক্ষণ থাকার দায়িত্বটা আমার উপরে যদি দিতে পারেন তাহলে আমি দায়িত্বটা পালন করতে পারতাম।
কোন ভরসায় তোমাকে আমি দিব? উল্টাপাল্টা কাজ করে যদি তুমি আমার মান সম্মান ডুবিয়ে দাও তখন আমি কি করব?
বিগত দিনে আমি কি তাই এরকম কিছু করছি? আপনি কোন?
আচ্ছা ঠিক আছে, তোমার কথা আমি বিবেচনা করে দেখব, বুঝতে পেরেছো?
আপনি জানেন না এটা কিসের খাম?
ধ্যাত্তেরিকা, কি কইতেছেন না কইতেছেন আমি তো কিছুই বুঝতেছি না। আমার আবার কে কি দিব?
আমি সোহানার কথা বলছি।
তুমি এতক্ষণ এখানে বসে আছিলা?
হ্যাঁ, আর কোথায় যাবো?
তোমার লগে কেউ কি আসেলো?
কি কও, মোর লগে আর কেডা থাকবে? তুমি ওইখানে গেছালা কে? হ্যাঁ?